সর্বসাধারণের জন্য আজ থেকেই রানাঘাট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল এসি লোকাল ট্রেন। সকাল থেকেই আগ্রহের সঙ্গে ট্রেনে চড়তে ভিড় যাত্রী সাধারণের। গতকাল আনুষ্ঠানিকভাবে শিয়ালদা স্টেশন থেকে উদ্বোধন করা হয়েছে শিয়ালদা ডিভিশনের প্রথম এসি লোকাল ট্রেনের। কেন্দ্রের দুই প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার সহ বিজেপি সাংসদ এবং রাজ্যসভার সাংসদরা উপস্থিত ছিলেন গতদিনের অনুষ্ঠানে। তারপর শিয়ালদা থেকে রানাঘাটে আসে এসি লোকাল। আজ জনসাধারণের জন্য ট্র্যাকে দৌড়চ্ছে বাংলার প্রথম এসি লোকাল ট্রেন। সকাল থেকেই সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা শেষ ছিল না এসি লোকাল ট্রেনে চড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হওয়ার। সকাল ৮টা বেজে ২৯ মিনিট নাগাদ ট্রেন রানাঘাট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রীরা জানিয়েছেন অভাবনীয় পরিকল্পনা পূর্ব রেলের। তারা কোনোদিনও ভাবতেও পারেননি যে সাধারণ মানুষ এসি লোকাল ট্রেনে চড়ে শিয়ালদা যাবেন। তবে তাদের একটা চিন্তা, সাধারণ মানুষরা কতটা ঠিকঠাকভাবে রাখতে পারবে এই এসি লোকাল ট্রেন। তবে রানাঘাট থেকে শিয়ালদা যেতে আর কোনো কষ্ট করতে হবে না বলেও আশাবাদী তারা।
রানাঘাট থেকে পূর্ব ভারতে এই প্রথম,
দারুণ দারুণ। হ্যাঁ, এই প্রথম লোকাল এসি লোকাল আছে।
কোথায় যাবেন?
আমি শিয়ালদা যাব।
আর এই যে রানাঘাট শহর থেকে পূর্ব ভারতে প্রথম এখান থেকে ট্রেন চলছে এসি, কতক্ষণই আশা করতে পারেন এই ট্রেনটার ওপর যে ভাঙচুর বা ইয়ে মানুষের মানসিকতা?
হ্যাঁ, না এটা তো মেনে নিতে পারি না এইসব মানসিকতাগুলো, এগুলো বিকৃত মস্তিষ্কদের কাজ। কারণ সাধারণভাবে আমরা খুবই উৎফুল্ল এই ট্রেন চালু হওয়াতে।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার রায়।
যাচ্ছে রানাঘাট থেকে কীরকম লাগছে, কীরকম ফিলিং?
এ তো কিছু প্রকাশ করার ভাষা নেই, এত সুবিধা সুযোগ পেয়েছি, খুবই ভালো।
এবং এই প্রথম রানাঘাট শহর থেকে ছাড়ছে এবং পূর্ব ভারতে প্রথম, এটা কতখানি গর্বিত মনে করছে?
হ্যাঁ, সে তো আছি, গর্বিত তো আছি অবশ্যই, কিন্তু আমি জানি না এটা কতটা আমরা ভালো রাখতে পারবো। এটা ডিপেন্ড করছে আমাদের ওপর টোটালি। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালো রাখি, আগামীতে অবশ্যই আরও ভালো হবে। সুতরাং এটুকু আমাদের, আমি রাখি বিশ্বাস।
কি নাম?